এই দুইটার সমন্বয় যখন আপনি সুন্দর একটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, দেখবেন আপনার ভিডিওতে আগের থেকে অনেক পরিমাণে ভিউ বাড়বে, আস্তে আস্তে ভিউর পরিমাণটা বাড়তেই থাকবে।
জি, আপনাকেই বলছি, আপনি যদি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ নতুন অবস্থায় একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আসবে না, এটা স্বাভাবিক। তবে আপনি যদি নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে নতুন অবস্থায় আপনার ভিডিওতে আপনি ভালো পরিমাণে ভিউ আনতে পারবেন। এমন একটা টেকনিক, এমন একটা সিস্টেম আমি আজকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনাকেই বলছি, কারণ একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যখন ফেসবুকে ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে, তখন তার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে যায় না, তার ভিডিওগুলো অডিয়েন্সের সামনে ফেসবুক পৌঁছায় না। তো সেক্ষেত্রে করতে হবে আমাদের কিছু টুলস ব্যবহার করতে হবে, আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে, যেটা আমরা ফেসবুকের ক্ষেত্রে হ্যাশট্যাগ বলি। তো নতুন অবস্থায় যদি আপনি কিছু স্পেশাল হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, যে হ্যাশট্যাগুলো মিলিয়ন মিলিয়ন ব্যবহার হয়েছে, তাহলে দেখা যায় এই হ্যাশট্যাগের পরিবর্তে আপনার ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আসবে। তো আপনি হ্যাশট্যাগুলো কোথায় পাবেন, কিভাবে ইউজ করবেন সেটা আমি দেখিয়ে দিব স্ক্রিনের মাধ্যমে। তো পুরো বিষয়টা আমাদের সকলকে দেখতে হবে মোবাইল স্ক্রিনে। চলুন আমরা মোবাইল স্ক্রিনে ফিরে যাই।
ওকে প্রিয় বন্ধু, এই কাজটা করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার ফেসবুকে আসতে হবে। তো আপনি আপনার ফেসবুকের মধ্যে যাবেন। তো যাওয়ার পরে নর্মালি যেখান থেকে আমরা ভিডিও পোস্ট করি, যেমন দেখেন এখান থেকে আমরা বেশিরভাগ ভিডিওগুলো পোস্ট করি, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমরা বেশিরভাগ ভিডিওগুলো কিন্তু এই যে প্লাস আইকনে এখান থেকে পোস্ট করি, তাই না? তো আপনি হচ্ছে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে দেখেন রিল আছে, তিন নাম্বার রিল, এই রিলে আপনি ক্লিক করবেন। তো আমি এখন হচ্ছে রিল ভিডিওটা দেখিয়ে দিব। সো আপনি যখন লং ভিডিও পোস্ট করবেন, লং ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার না করাটাই বেটার, তবে আপনি চাইলে লং ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। ওকে, আচ্ছা, তো আমি হচ্ছে আমার একটা রিল ভিডিও এখান থেকে আমি নিব। যেমন ধরেন আমি এই ভিডিওটা পোস্ট করব। তো এই ভিডিওটা পোস্ট করার সময় আমাকে যেটা করতে হবে, ভিডিওটা আগে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে একদম দেখেন নিচে, নিচের দিকে আছে, একদম একেবারে নিচের দিকে খেয়াল করবেন লেখা থাকবে নেক্সট। ওকে, তবে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং নিবে। ওকে দেখেন তো আমার এখানে চলে আসলো। তো যখন আপনি নেক্সটে চাপ দিবেন, নেক্সটে চাপ দেওয়ার পরে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, আপনার এখানে একটা টাইটেল ব্যবহার করতে হবে, টাইটেল ব্যবহার করতে হবে। তো আমি আমার মতো করে একটা টাইটেল দিয়ে দিব, তবে অবশ্যই আপনার যে ভিডিও আছে ভিডিও রিলেটেড একটা টাইটেল আপনার ব্যবহার করতে হবে। ওকে, তো আমি হচ্ছে একটা টাইটেল এখানে দিয়ে দিলাম, যেমন এঙ্গেজমেন্ট। আমি এঙ্গেজমেন্ট এতটুকু লিখলাম, আপনি আপনার মতো করে আপনার ওই ভিডিওর সাথে মিল রেখে একটা টাইটেল ইউজ করবেন। তো এখন ভিডিওতে ভিউ আনার জন্য যে টেকনিকগুলো অবলম্বন করতে হবে সেটা হচ্ছে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ জিনিসটা কি দেখেন, এখানে আপনাকে ফেসবুকের কিছু ওয়ার্ড ব্যবহার করতে হবে, কিছু কিওয়ার্ড ব্যবহার করতে হবে। যেমন দেখেন এখানে রয়েছে, এখানে দেখেন আপনারা এখানে দেখেন হ্যাশট্যাগ, হ্যাশ দিয়ে কিছু ট্যাগ আছে না, হ্যাশট্যাগ। ওকে, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে হ্যাশটা চলে আসলো এবং নিচের দিকে আমি নর্মালি যে হ্যাশট্যাগুলো ব্যবহার করি, তো হ্যাশট্যাগুলো আমার এখানে চলে আসছে। তো আপনি দেখবেন আপনার এখানে হ্যাশ দেওয়ার পরে আপনার হয়তো কোনো হ্যাশট্যাগ নাও আসতে পারে, ঠিক আছে? তো যেহেতু আপনি নতুন, আপনার আসবে না, তো সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে দুইটা অক্ষর লিখবেন। যেমন লিখবেন আপনি trending, T R E, T R E লিখবেন, ট্রেন্ডিং, ঠিক আছে? যখনই ট্রেন্ডিং লিখবেন দেখবেন এখানে অনেকগুলো হ্যাশট্যাগ চলে আসবে, ঠিক আছে? অনেকগুলো হ্যাশট্যাগ চলে আসবে। তো এখান থেকে আপনি ট্রেন্ডিং যেটা আছে ওইটা আপনি দিয়ে দিবেন। তো নর্মালি আমি হচ্ছে এই হ্যাশট্যাগটা ব্যবহার করি, যেমন আমি দেখিয়ে দিচ্ছি, আমি নর্মালি হচ্ছে এই হ্যাশট্যাগটা ব্যবহার করি। দেখেন এই যে আর ট্রেন্ডিং, ট্রেন্ডিং একটা হ্যাশট্যাগ আছে যেটা সব থেকে বেশি পরিমাণ ইউজ হয়, ওই হ্যাশট্যাগটা আমি ব্যবহার করি। ওকে দেখেন, তো আমি হচ্ছে একদম উপরে যে হ্যাশট্যাগটা আছে ট্রেন্ডিং রিলস, দেখেন এখানে চারশো সাত মিলিয়ন, মানে অনেক ইউজ হয়েছে এটা, এটা আমি দিলাম। দ্বিতীয়ত আমি আবার হ্যাশে চাপ দিব, হ্যাশট্যাগে চাপ দিব। চাপ দেওয়ার পরে আমি এখান থেকে দেখবো যে কোন হ্যাশট্যাগটা সব থেকে বেশি পরিমাণ ইউজ হয়েছে, ঠিক আছে? আমি হ্যাশট্যাগুলোর একটা স্ক্রিনশট আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। ওকে, তো আমি দেখেন এখানে আমি চেক করবো যে কোন হ্যাশট্যাগটা সব থেকে বেশি ইউজ হয়েছে। দেখেন এখানে একটা হ্যাশট্যাগ আছে এই যে ফর you, মানে সিরিয়ালের চার নাম্বার একটা হ্যাশট্যাগ আছে ফর you, আমি ফর ইউতে চাপ দিলাম। দেখেন ফর you চাপ দিলাম। এরপর আমি আর একটা হ্যাশট্যাগ নিব, আর একটা হ্যাশট্যাগ আমি হ্যাশট্যাগে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখান থেকে দেখেন সব থেকে কোন হ্যাশট্যাগুলো বেশি ইউজ হয়েছে। দেখেন তিন নাম্বার একটা হ্যাশট্যাগ আছে ভাইরাল, ওয়ান দশমিক ফাইভ বিলিয়ন হ্যাশট্যাগটা ইউজ হয়েছে, তো আমি ভাইরালে চাপ দিলাম। আচ্ছা, এই তিনটা দিলাম হচ্ছে ফেসবুকের হ্যাশট্যাগ। এই যে যে হ্যাশট্যাগুলো আছে এগুলো আপনাকে ফেসবুক সাজেস্ট করে হ্যাশট্যাগুলো ব্যবহার করার জন্য। এবার আমি আমার যে ভিডিওটা আছে এই ভিডিওর সাথে মিল রেখেও আমার দুইটা হ্যাশট্যাগ দিতে হবে, সর্বমোট পাঁচটা হ্যাশট্যাগ দিবেন, এর বেশি না দিলেও হবে, কোনো সমস্যা নেই। ওকে, তো আমি যেহেতু এঙ্গেজমেন্ট সম্পর্কে একটা ভিডিও তৈরি করছি, তো আমি এখানে এঙ্গেজমেন্টের একটা হ্যাশট্যাগ দেবো। তো দেখেন দুই নম্বর একটা হ্যাশট্যাগ আছে এঙ্গেজমেন্ট, এটা টোয়েন্টি ফোর মিলিয়ন ইউজ হয়েছে। ওকে, তো আমি এঙ্গেজমেন্ট হ্যাশট্যাগটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি আর একটা হ্যাশট্যাগ দেবো, সেটা হচ্ছে আপনার দেখা যায় আমি এঙ্গেজমেন্ট সম্পর্কিত আর একটা হ্যাশট্যাগ দিতে পারি, বা দেখা যায় আমি ভিডিওর ভিউ অথবা ফেসবুক যে হ্যাশট্যাগুলো সাজেস্ট করে সেখান থেকেও আমি আর একটা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি। তো দেখেন এখানে একদম সবার উপর একটা হ্যাশট্যাগ আছে একশো সত্তর মিলিয়ন, নিচে আছে ওয়ান দশমিক ফাইভ বিলিয়ন, এবং তিন নম্বর একটা হ্যাশট্যাগ আছে একশো ছিয়াশি মিলিয়ন। তো আমি এই তিন নম্বর হ্যাশট্যাগটা ইউজ করব। মানে মোট কথা আমি পাঁচটা হ্যাশট্যাগ দিব, পাঁচটার মধ্যে একটা অথবা দুইটা হ্যাশট্যাগ থাকবে আমার ভিডিওর সাথে মিল রেখে, এবং বাকি যে হ্যাশট্যাগুলো থাকবে সেগুলো ফেসবুকের সাজেস্ট করা হ্যাশট্যাগুলো থাকবে। ওকে, তো এরকম আপনি দুইটার সমন্বয় পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করবেন। আপনার পাঁচটাই যে করতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনি চাইলে ছয়টাও করতে পারেন, তবে সর্বনিম্ন তিনটা এবং পাঁচটা করাটাই বেটার, এর বেশি করতে হয় না। তো হ্যাশট্যাগুলো আপনি দিয়ে দিবেন, ফেসবুক থেকে যে হ্যাশট্যাগুলো সাজেস্ট করে আপনি সেগুলো দিবেন, এবং আপনার কন্টেন্টের সাথে মিল রেখেও আপনি একটা বা দুটি হ্যাশট্যাগ দিবেন। তো এই দুইটার সমন্বয় যখন আপনি সুন্দর একটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, দেখবেন আপনার ভিডিওতে আগের থেকে অনেক পরিমাণে ভিউ বাড়বে, আস্তে আস্তে ভিউর পরিমাণটা বাড়তেই থাকবে। সো ভিডিওটি এ পর্যন্তই ছিল।
ওকে, তো আমি যেভাবে দেখিয়ে দিলাম, আপনি যদি এইভাবে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন, নতুন অবস্থা থেকে আপনার ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আসবে, যেটা পূর্ববর্তী যারা কন্টেন্ট তৈরি করছে এবং এই হ্যাশট্যাগুলো যারা ব্যবহার করছে তাদের ভিডিওতে ভিউ আসছিল, এবং আপনি যদি ইউজ করেন আপনার ভিডিওতেও ঠিক সেই পরিমাণে ভিউ আসবে যে পরিমাণ ভিউ অন্যদের আসে। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং লাইক করে দিবেন। আর যদি আমাদের এই পরিবারে নতুন হয়ে থাকেন ছোট ভাই টু পয়েন্ট জিরোতে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।